ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট, রাজ্য সরকারি কর্মচারীদের ফের ছুটি, বন্ধ থাকবে office কাছারি, সরকারি কর্মচারীদের জন্য বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকার। তো দেখতেই পাচ্ছেন, ফের ছুটি, বন্ধ থাকবে office কাছারি, সরকারি কর্মচারীদের জন্য বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকার। এখানে বলা হয়েছে, সামনেই পুজো, হাতে আর মাত্র কয়েকটা দিন। পুজো উপলক্ষে একটানা অনেক দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মচারীরা। এইদিকে এবার মিলবে আরও কিন্তু সুখবর। সেপ্টেম্বরে বাড়তি ছুটি এবং সাম্প্রতিক রাজ্যের ফের নয়া ছুটির ঘোষণা করেছে সরকার। গত বছরের ন্যায় চলতি বছরও কিন্তু করম পুজোর ছুটি ঘোষণা করছে পশ্চিমবঙ্গ সরকার। এরই পাশাপাশি কি বলা হয়েছে? এরই পাশাপাশি বলা হয়েছে, আগামী 17ই সেপ্টেম্বর করম পুজো, সেই দিন রাজ্যের সব সরকারি অফিস, স্কুল, কলেজ, পুরসভা এবং পঞ্চায়েত অফিস বন্ধ থাকবে বলে কিন্তু জানানো হচ্ছে। এবং বুধবার সেই মর্মে কিন্তু বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য সরকার অর্থ দপ্তর। গত বছরের শবে বরাত ও করম পুজোর ছুটি দেওয়ার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার করম পুজো পড়েছে 14ই সেপ্টেম্বর শনিবার, তারপরের দিন কিন্তু এমনই ছুটি থাকছে। অর্থাৎ শনিবার রবিবার পরপর ছুটি পাচ্ছেন সরকারি কর্মচারীরা, যার ফলে টানা 3 দিন ছুটির সুযোগ থাকছে। এছাড়াও সেপ্টেম্বর মাসে সরকারি অফিসে একটি মাত্র দিনই ছুটি থাকবে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর জানিয়েছে যে এই মাসে ফতোয়া দোয়াজ ও দহমের কারণে কিন্তু আগামী 16ই সেপ্টেম্বর সরকারি কর্মচারীদের ছুটি ঘোষণা থাকছে বা ছুটি থাকছে। সোমবার হলিডে থাকায় একটানা লম্বা উইকেন্ড পাবেন সরকারি কর্মচারীরা। শনিবার হাফ ডে, এরপর রবিবার সোমবার দুদিন পরপর ছুটি। ওইদিকে স্কুল পড়ুয়াদের জন্য বেশ কয়েকদিন ছুটি রয়েছে চলতি সেপ্টেম্বর মাসে। বৃহস্পতিবার 5ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের প্রাথমিক স্কুলে শিক্ষক দিবসের কারণে ছুটি ছিল। এরপর ফতোয়া দোয়াজ দহমের 16ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর ছুটি মিলবে। 17ই সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে 26শে সেপ্টেম্বর মিলবে ছুটি। এবং যদিও অন্যদিকে কিন্তু অন্য দিনের মতোই কিন্তু 26শে সেপ্টেম্বর স্কুলে যেতে হবে পড়ুয়াদের, তবে ক্লাস হবে না। যদিও অনেক স্কুলে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মজয়ন্তীর কারণে ছুটি থাকে না। এ তো গেল সেপ্টেম্বরে। তারপরে পুজোর মাস এবং মিলবে একের পর এক ছুটি। অক্টোবরের কবে কবে ছুটি মিলবে রইল তালিকা। অক্টোবর মাসে মহালয়ার জন্য আগামী 2 অক্টোবর ছুটি থাকছে। এরপর দুর্গাপুজো শুরু, সেই উল্লেখ উপলক্ষে কিন্তু আগামী 7ই অক্টোবর থেকে আগামী 18ই অক্টোবর পর্যন্ত সরকারি অফিস ছুটি থাকছে, বন্ধ থাকবে সরকারি অফিস, স্কুল, কলেজ সর্বত্রই। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন পুজোর ছুটির নোটিফিকেশান বা পুজোর ছুটির লিস্ট কিন্তু দেওয়া আছে।
2 অক্টোবর মহালয়া থাকছে, সেই জন্য ছুটি। তারপরে কিন্তু 7 তারিখ থেকে পুরো একদম 18 তারিখ পর্যন্ত ছুটি থাকছে। স্কুল, কলেজ, office কাছারি সব কিছু বন্ধ থাকছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.